মাহাদি আলম যুক্তিবাদী, আমি যুক্তিবাদী দিলাম এই কারণে যে যে যুক্তিটা এই মাহাদি দেখিয়েছে, এই যুক্তি কিন্তু খণ্ডন করার কোনো সুযোগ নেই। তাহলে কি সারজিস আলমও গ্রেপ্তার হবে? মানে সারজিস আলম কি অপরাধী? দেখেন, এই জুলাই অভ্যুত্থানের আগে পরে অনেকেই ছাত্রলীগের থেকে আপনার এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিলেন। এখন ডক্টর ইউনূস সরকারের যে অভিযান চলছে, ডেভিল হান্ট ফেজ 2, 1 শেষ হয়ে গেছে, মানে অবশিষ্ট যারা আছে, তো এদের মধ্যে আমি বরাবরই বলছি যারা অপরাধী তাদের গ্রেপ্তার করা হোক, কিন্তু যারা নিরপরাধী কমিটিতে ছিল এই কারণে আপনি ধরে নিয়ে যাবেন, তাহলে তো এই ট্রেন্ড আগামী দিনে আবার মানে যেটা আমরা বদলাইতে চাচ্ছিলাম বা দেশ বদলাইতে চাচ্ছিল সেটা হচ্ছে না। এখন এই ছেলেকে গ্রেপ্তার কইরা গতকালকে অনেকটা বিপদে পড়ছে ডক্টর ইউনূস সরকারের এই প্রশাসন। তবে এটা একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিকে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্ল্যাটফর্মটা এখন এক ধরনের ঘুমাই ছিল, এই মাহাদিকে আটকের পর আমরা দেখলাম তারা আবারও সচেতনভাবে সজাগ হয়েছে। আর যেই ঘটনাটা বানিয়াচং থানা জ্বালাই দেওয়া, এসআই সন্তোষ শর্মাকে শেষ করে দেওয়া ঘটনাগুলো তো ঘটছিল, তো ওই বক্তব্যটা ভাইরাল হওয়ার পর একটা বক্তব্য এসে দিছিল এই ছেলেটা যে ওইটা স্লিপ অফ টাং ছিল, অর্থাৎ জোশের চোটে ঠেলার চোটে বইলা ফেলছে যে আপনারা আবার চিনেন, আমি বানিয়াচং থানা জ্বালাই দিছি, এসআই সন্তোষ শর্মাকে পোড়াই দিছি, মানে নিজের জাহির করতে গিয়া চাপা মারছিল। এটা হচ্ছে তার দাবি যে ওই সময় বিভিন্ন কারণে তার মাথা গরম ছিল, এক পর্যায়ে সে ভুলবশত এই শব্দটা বলে দিয়েছে, আর এটার জন্য সে ক্ষমা প্রার্থী ছিল, তাকে যেন কোনোভাবেই হেনস্থা করা না হয়। কিন্তু দিন শেষে ডিবির অভিযানে সে আটক হয়েছে। এখন আটক হওয়ার পরপরই থানার সামনে গুটি কয়েক পোলাপাইন, সেখানে আমি দেখছি যে তারা আন্দোলন টান্দোলন করছে, কিন্তু এরপরে আস্তে আস্তে যত রাত গড়িয়েছে ফেসবুকের মাধ্যমে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হার্ডলাইনে কিন্তু সরকারকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। রাত 9টার আগে পরে আমি দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ফেসবুক প্ল্যাটফর্ম আছে সেখান থেকে তারা একটা পোস্ট দিয়েছেন। ওই পোস্টে বলা হয়েছে, জুলাই যোদ্ধা মাহাদি হাসানকে 1 ঘন্টার মধ্যে অবিলম্বে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে, অন্যথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। তো এখন আমি যখন নিউজটা করছি 1 ঘন্টা পার হয়ে গেছে, আর এই 1 ঘন্টার মধ্যে তাকে মুক্ত করা হয়নি বা মুক্তি দেওয়া হয়নি। তবে বিভিন্ন মাধ্যমে আমরা যতটুকু জানছি যে তাকে আসলে সেই থানা জ্বালাই দেওয়া অথবা এসআই সন্তোষ শর্মার যেই মৃত্যুর দায় স্বীকারোক্তি সে দিয়ে বসছিল, ওই ইস্যুতে তাকে আসলে আসামি করা হয় নাই।
আসামি করা হয়েছে কেন? ভেতরে একটা চাপ ছিল, পুলিশের মধ্যে একটা গোসা ছিল, বা পাবলিকলি একটা থানায় বসে এই ধরনের একটা স্টেটমেন্ট যখন একজন পুলিশ অফিসারের সামনে বা একজন সার্কেল এসপির সামনে সে দিয়া বসছে, স্বাভাবিকভাবে এটা নিয়ে পুলিশ একটা প্রশাসনিক চাপে পড়ছে, সবার কাছে চাপে পড়ছে। আর এই মাহাদি হাসানের জন্য রাজনৈতিকভাবে কেউ কিন্তু তার পক্ষে স্ট্যান্ড নেয়নি। এমনকি প্রথম দিকে আমরা দেখছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও তাহাকে শোকজ করা হয়েছিল। বাট রাত যত বেড়েছে পরিস্থিতির প্রেক্ষাপট বদলাচ্ছে। তবে আমি যখন এই নিউজটি করছি, বিভিন্ন জায়গা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজগুলো থেকে বলা হচ্ছে যে আগামীকালকে যদি তাকে মুক্ত করা না হয় বা মুক্তি দেওয়া না হয়, তাহলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মাঠে নামবে। এখন প্রশ্ন হচ্ছে, তাকে গ্রেপ্তার করার পর পুলিশ আশঙ্কা করছিল হয়তো হাজার হাজার নেতাকর্মী সেখানে যাবে, যার কারণে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, কিন্তু পোলাপেন ছিল সব মিলিয়ে 15-20টা। এখন রাত্রের মধ্যে বাকি যারা টেনশনে পড়ছে, যারা এরকম বিভিন্ন সময়, আমার ধারণা একটা অংশ ভালো যারা জুলাই আগস্টে ধরেন আন্দোলন করছে, কিন্তু আরেকটা অংশ যারা অপরাধ করছে, যারা থানাতে আগুন দিছে, পুলিশ হত্যা করছে বা বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত, এরা প্রত্যেকে টেনশনে পড়ে গেছে যে ভাই মাহাদিরে ধরে ফেলছে, এত প্রভাবশালী ছোট্ট একটা ছেলে, কলিজাটা বড়, তো এই ছেলের যেহেতু ধরে ফেলছে, এখন যদি তার পক্ষে আমরা না দাঁড়াই, আগামীতে আমাদেরকে 100% আপনি জাইনা রাখেন, যারা পুলিশ হত্যা করছেন প্রত্যেকের আজ হোক কাল হোক 10 বছর পরে হোক, আপনি কিন্তু বিচারের মধ্যে পড়বেন। আপনার পক্ষে কেউ মাঠে নামবে না, টেকনিক্যালি নামবে না, কারণ হত্যাকে কেউ প্রমোট করে না। সো তারা একটা টেনশনে পড়ছে যে না, এখন একটু আটসাট বাইধা নামা দরকার। আবার অনেকে মনে করতেছেন যে এনসিপির মাঠের শক্তি হিসাবে এই টিমটাকে জিন্দা রাখা দরকার, পেছন থেকে হয়তো এখানে একটা কলকাঠি নাড়া হচ্ছে। তো সবকিছু মিলাইয়া আজকে একটা কঠিন দিন যাবে। আবার এই ট্যাগের মধ্যে সারজিস আলমকে আনা হয়েছে, তো সবকিছু মিলে আমি জানি না আজকে কি হতে যাচ্ছে, তবে যে কোনো সময় যে কোনো একটা উত্তেজনাকর পরিস্থিতি গড়াতে পারে।
রাতের অন্ধকারে গুন্ডাগার্দি চলল। ট্রাম্পবাবু পুরো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রী ফ্লোরেন্স, সিলিয়া ফ্লোরেন্স এবং মাদুরো, নিকোলাস মাদুরো, দুজনকে একেবারে বন্দি করে সোজা আমেরিকায় নিয়ে চলে এসছেন। এখন এই যে হঠাৎ করে ভেনেজুয়েলায় যে আক্রমণ, আমি বলেছিলাম না ভেনেজুয়েলাতে আক্রমণ করবে, আর ভেনেজুয়েলাতে আক্রমণ করলে এবার চীন তাল ঠুকছে, এবার কখন সে তাইওয়ানে ঢুকবে। আমি কিন্তু মানে ওই 2025-এ ডিসেম্বরের শেষ সপ্তাহে আমি বলেছিলাম কি কি হতে পারে 2026-এ। তা 2026-এর শুরুতেই শুরু হয়ে গেল। তবে এই যে গুন্ডাগার্দি এইটা যে চলবে সেটা কিন্তু আমি বুঝতে পারিনি। তার আগে বম্বিং টম্বিং হয়েছে, বম্বিং টম্বিং হয়ে একেবারে নেভি সিল পাঠিয়ে তার স্ত্রী এবং মাদুরো এবং তার স্ত্রী ফ্লোরেন্সকে তুলে নিয়ে চলে এসেছেন।
এখন এই সাধারণ চোখে যদি আপনারা দেখেন তাহলে আপনাদের সব যা বলা হচ্ছে যে তেল এক কারণ, আর দুই হচ্ছে মাদক। তেল তো অবশ্যই, তেলটা একটা বড় ঘটনা অবশ্যই এখানে জুড়ে আছে, তার সঙ্গে মাদকের যে ব্যাপারটা সেটা একেবারে পুরো ডাহা মিথ্যে কথা। তাই যদি হতো তাহলে কলম্বিয়া, মেক্সিকো এরা যারা হচ্ছে ড্রাগ পাচার করছে, চীন যে ড্রাগের যে বেসিক মেটেরিয়াল ইনগ্রিডিয়েন্টস সেটা তো চীন সাপ্লাই করছে, তাহলে পরে তাদের ওপরে কেন হচ্ছে না, ভেনেজুয়েলার ওপরেই কেন হলো? এবারের কূটনৈতিক ব্যাপারটা এবার আপনাদের বলি। এটা হলো গিয়ে আপনার সামনে যা দেখানো হচ্ছে সেটা হচ্ছে মুখোশ, কূটনৈতিক ব্যাপারটা সেটা হচ্ছে অন্য জিনিস। 2018 সালে যখন মানে বাইডেন যখন সারা পৃথিবী জুড়ে তখন মানে উত্তাল করে দিচ্ছে, বিশেষ করে ইউক্রেন 2018 থেকে তখন কিন্তু চীন আর রাশিয়া প্ল্যান করছে যে আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে এই সাউথ ইস্ট এশিয়া এবং সেন্ট্রাল এশিয়া এবং ওই আপনার ভূমধ্যসাগরীয় অঞ্চলগুলোতে যে দেশগুলো আছে সেখানে যাতে আমেরিকা মাথা না গলাতে পারে। কি করা যায়, কি করা যায়? তখন এই নিকোলাস মাদুরোকে ধরা হয়। নিকোলাস মাদুরো হচ্ছে মানে এই কমিউনিস্ট এবং সমাজতন্ত্র স্থাপনের কথা উনি বলেছিলেন। উনি কিন্তু আমেরিকার দাদাগিরি মানেননি, সেখানেই হচ্ছে গন্ডগোলটা। উনি করলেন কি, উনি করলেন জাতীয়করণ শুরু করলেন, ব্যাংক জাতীয়করণ, তেলের খনি জাতীয়করণ, এবং আমেরিকার যত আধিপত্য আছে আমেরিকার আধিপত্য থেকে তিনি বের করে আনার চেষ্টা করলেন তার দেশকে। এইখানে লাগলো গিয়ে আমেরিকার সঙ্গে মাদুরোর ঝামেলা। মাদুরোকে অনেক বোঝানোর জন্য চেষ্টা করা হয়েছে, শেষের দিকে মাদুরো অনেকটা চাপে পড়ে কিন্তু নেগোসিয়েশনে রাজিও হয়েছিলেন। এবং এই যে অ্যারেস্ট হওয়ার দুদিন আগে একটি ফরাসি সংবাদ মাধ্যমে তিনি বলেছিলেন যে আমি আলোচনার জন্য রাজি আছি, তেল নিয়ে আলোচনার জন্য রাজি আছি, উনি যদি আলোচনায় বসতে চান আমি রাজি আছি। তার দুদিনের মধ্যে একেবারে রাতের অন্ধকারে বোমা টোমা মেরে সারা একেবারে শহর, ভেনেজুয়েলা শহর ধূলিসাৎ করে দিয়ে তাকে তুলে নিয়ে চলে আসা হলো। ব্যাপারটা হচ্ছে এই 2018 সালে তখন থেকে চীন এবং রাশিয়া মাদুরোকে মানে অস্ত্র সাহায্য থেকে আরম্ভ করে তেল কেনা, নানান কিছু নানান রকম সাহায্য ফাহায্য চীন করতে থাকে। তার কারণ হচ্ছে যদি আমেরিকার ব্যাকইয়ার্ডে যদি একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র তৈরি করে দেওয়া যায়, আর সেটা যদি ক্রমশ শক্তিশালী হয় আর্থিক দিক দিয়ে, তাহলে পরে আমেরিকার সমস্যা বাড়বে। কারণ 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, তাহলে আমেরিকার ওখানে শক্তি খর্ব হবে, আমেরিকার দাদাগিরি চলবে না। এই যে চীন আর রাশিয়ার যে খেলাটা, এই খেলাটা কিন্তু আমেরিকা ধরে ফেলেছে যে এরা দুজনে হচ্ছে আসল কালপিট এই মাদুরোকে এখন এই তোল্লা দেওয়ার জন্য। এখন তিনি কিন্তু চীন আর রাশিয়ার ওপরে কোনো অ্যাকশন নিতে পারবেন না, ভারতের মধ্যে নেই, কিন্তু ভারতও তার লক্ষ্যের মধ্যে আছে। কিন্তু বাধা কোথায় হলো? বাধা হলো পরমাণু শক্তি। পরমাণু শক্তিধর দেশ যেগুলো আছে সেগুলো সম্পর্কে কিন্তু আমেরিকা কিন্তু কোনো কথা বলে না, কোনো রকম মস্তানি সেখানে চলবে না। আপনি নর্থ কোরিয়ার দিকে দেখুন, পাগলা কিম জং উন আছে, কখন যে বোতামটা টিপে দেবে SRMবির, একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। মাঝে আপনারা দেখেছিলেন যে ভারত একটা মেসেজ দিয়েছিল, 10,500 কিলোমিটার নোটাম জারি করে একটা মিসাইল ছুঁড়েছিল। আসলে ওটা আমি তখন বলেছিলাম, ওটা হচ্ছে একটা সংকেত দেওয়া, বার্তা দেওয়া। যদি আমি 10,500 কিলোমিটার দূরে যদি মারতে পারি, তাহলে 8,500 কিলোমিটার দূরে ওয়াশিংটন ডিসি কিন্তু আমার নিশানার মধ্যে আছে, ফ্লোরিডা আমার নিশানার মধ্যে আছে, নানান দেশের নানান শহর যেগুলো আছে 50টি, কোনোটাই কিন্তু আমার পাল্লার বাইরে নয়। ভারত এই সিগন্যালটা দিয়ে রেখে দিয়েছে। চীন এদিকে মহাশক্তি, রাশিয়ার তো অস্ত্র ভাণ্ডার তো একেবারে ভর্তি। ফলে দক্ষিণ পূর্ব এশিয়ায় ট্রাম্পের এখন দাদাগিরিটা এখন করতে পারছে না, কারণ এখানে তিনটে মহাশক্তি এক হয়ে রয়েছে। যা কিছু খেলাধুলো হচ্ছে সব হচ্ছে ওইদিকে। তা মাদুরোকে এই যে তুলে নিয়ে এলেন, এখন ইউরোপিয়ান সংসদ বলুন, আপনার UNSC, United Nation Security Council এবং অন্যান্য দেশগুলো আছে, মুখে রা কাটছে না, কেউ মুখে রা কাটবে না। এই যে ইরাকে মাস ডিস্ট্রাকশন নাকি ওয়েপন্স আছে, পুরো ঢুকে ইরাককে শেষ করে দিল এবং ইরাকে যে সাদ্দাম হোসেন তাকে ফাঁসিতে লটকে দিল। আসল হচ্ছে তেল। তেলের যে ভান্ডার আছে ভেনেজুয়েলাতে, সেটা হচ্ছে আনুমানিক 303 বিলিয়ন ব্যারেল।
যেটা বলা হচ্ছে 303 বিলিয়ন ব্যারেল তাদের তেল খনিজ সম্পদ আছে, যেটা আরব আমিরশাহিতে নেই, সৌদি আরবে নেই, রাশিয়ায় নেই, কোনো দেশের কাছে এত তেল নেই যা ভেনেজুয়েলার কাছে আছে। সেই তেলের একটা বৃহৎ অংশ নেওয়ার জন্য ভেনেজুয়েলার ওপরে থেকে তখন থেকে চাপটা তৈরি করতে আরম্ভ করে ট্রাম্প। ট্রাম্প চেনে পয়সা, আরে তারপর নিজের পকেটে না আসুক, দেশের পকেটে তো আসবে। তাহলে পরে এই যে 37 ট্রিলিয়ন ডলারকে এখন তো 40 ট্রিলিয়ন ডলার পৌঁছে গেছে যে ধারটা, সেই ধারটা 2 ট্রিলিয়ন ডলার হলেও তো কমবে। তাহলে তো উনিও বলতে পারবেন যে আমি কিছু করেছি। এইবার একটা বিজয় উনি চাইছিলেন, উনি তো কোথাও বিজয় পাচ্ছিলেন না। উনি তো নিজের স্বীকৃতি পাওয়ার জন্য উনি কম চেষ্টা করেননি। ভারতবর্ষে পাকিস্তানের যুদ্ধ থামানো ওই মিথ্যা বিবৃতি 30 বার 40 বার দিয়েও তিনি সারা পৃথিবীকে বোঝাতে পারেননি। ভারতের একটা বিবৃতি সব কাত করে দিয়েছে। এরপর রাশিয়া ইউক্রেন, সেখানেও তিনি সমাধান করতে পারেননি। মানে যেখানে যেখানে হাত দিয়েছেন সেখানে তিনি হাত পুড়িয়েছেন। ইরানের রেজিম চেঞ্জটা উনি করেছেন, সাকসেসফুলি ইরানের রেজিম চেঞ্জটা করেছেন, একটা যুদ্ধ আটকেছে। কিন্তু আয়াতুল্লাহ খামেনি তিনি যদি পালিয়ে যান, সেক্ষেত্রে ইরানে একটা গৃহযুদ্ধের সৃষ্টি হবে, সেটা আর একটা সিরিয়া মতো হতে পারে। এখন এই যে ট্রাম্প যেটা করে বেড়াচ্ছেন, সারা পৃথিবী কিন্তু চুপ, এবং ট্রাম্প যেটা করছেন সেটা কিন্তু খুব ভেবেচিন্তে করছেন, কারণ সবসময় এরা না একটা রাস্তা খোঁজে, যে বেরিয়ে যাওয়ার রাস্তা খোঁজে। যে দায়টা কি চাপানো হয়েছে? দায় চাপানো হয়েছে আমার যুব সমাজ মানে এই রসাতলে চলে যাচ্ছে এই নেশার বস্তুর জন্য। আর নেশার বস্তু দিচ্ছে কে? নেশার বস্তু দিচ্ছে ভেনেজুয়েলা। মেক্সিকো আর এর দাম কিন্তু তোলেনি। তো যাই হোক, এখন যদি যখন ক্ষমতা থেকে সরে যাবে, ট্রাম্প তো একদিন ক্ষমতা থেকে সরে যাবেন, তখন তার নামে যখন মামলা পাতিগুলো যখন শুরু হবে, তখন ট্রাম্প বলবেন আমি তো নিজের জন্য কিছু করিনি, আমি যেটা করেছি দেশের স্বার্থে করেছি, আমার যুব সমাজকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য, আমি ড্রাগ বন্ধ করার জন্য আমি এটা করেছি বলে মামলা থেকে খালাস পেয়ে যাবে। সুতরাং এরা সবসময় চায়, মানে আমেরিকা সবসময় চায় একটা ওই মাস ডিস্ট্রাকশন ওয়েপেন্সের মতো একটা করে অজুহাত খাড়া করবে, অজুহাত খাড়া করে নিজেরা নির্দোষ, মানে প্রেসিডেন্সি থেকে বেরিয়ে যাওয়ার পর মামলা যদি হয় নির্দোষ প্রমাণিত করার জন্য ওইগুলো তৈরি করে রেখে দেয়, তৈরি করে রেখে দিয়ে আমেরিকার স্বার্থ সিদ্ধি করবে। এরপরে যেই আসুক ট্রাম্পের পরে দেখবেন সে একই রূপ তার।
এখন একরকম রূপ দেখছেন জেডি ভান্সের, পরবর্তী প্রেসিডেন্ট যদি তিনি হন দেখবেন রূপ বদলে ফেলবে। তখন তাকে এই আমেরিকার নীতি অনুযায়ী কিন্তু চলতে হবে। ফলে এই যে আমেরিকা সারা বিশ্ব জুড়ে যে দাদাগিরি করে বেড়াচ্ছে, দাদাগিরি করে বেড়াক, কিন্তু সাউথ ইস্ট এশিয়ায় ঢুকতে গেলে ট্রাম্পের ভোঁতা মুখ ভোঁতা হয়ে যাবে এবং ঠ্যাঙে আচ্ছা করে বাড়ি খাবে। এবার আমি যেটা বলেছিলাম, এবার তাইওয়ানকে তো আক্রমণ করবে চীন, আর চীন যখনই তাইওয়ান আক্রমণ করবে সেই সময় তা লাগিয়ে দেবে কি রাশিয়া একেবারে ইউক্রেনকে ধ্বংস করতে শুরু করে দেবে। দেখুন না 2026-এ আর কি কি হয় দেখুন। ইরান আর এটা তো ইসরায়েলটা গেল, কিন্তু রাশিয়া ইউক্রেন রয়েছে, এদিকে তাইওয়ান চীন রয়েছে, এগুলো বাকি রয়েছে। আর ভারতবর্ষ আছে। ভারতবর্ষ শুরু করবে পাকিস্তান আর পূর্ব পাকিস্তান। তখন আমেরিকা কাকে সাহায্য করবে? একে কি বলে আমাদের পাকিস্তানকে সাহায্য করতে যাবে? পাকিস্তানকে সাহায্য করতে পারবে না। ইউক্রেনকে সাহায্য করতে যাবে? সাহায্য করতে পারবে না, কারণ একদিকে যুদ্ধ লাগিয়ে তো বসে আছে। এবার ভেনেজুয়েলার মাটিতে তুমি যে মেরে শেষ করে দিয়েছো, গুঁড়িয়ে দিয়েছো, ভেনেজুয়েলা কি ছেড়ে দেবে? ভেনেজুয়েলা ছোটখাটো হলেও তো আক্রমণ কিন্তু চালিয়ে যাবে ভেনেজুয়েলা। ফলে ট্রাম্পের সামনে এখন কিন্তু মানে ট্রাম্প এখন গিলোটিনে গলা ফাঁসিয়ে দিয়েছে, আর ভারতও চাইছে আর একটা যুদ্ধ তৈরি হোক। যুদ্ধ তৈরি হলে চীন কি ইশারা দিচ্ছে, তুই তাইওয়ানে চলে যা ভাই। রাশিয়াও বুদ্ধি দিয়ে তুই তাইওয়ানে চলে যা, আমি এদিকে ইউক্রেনে চড়ছি। সেই ফাঁকে ভারতবর্ষ টুক করে ডাইনে বাঁয়ে পূর্ব পশ্চিম দুটো দিয়ে আক্রমণ চালিয়ে দেবে। তাহলে কটা যুদ্ধ শুরু হলো 2026-এ? এখনো বহু যুদ্ধ বাকি আছে।